সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মোড় ঘুরিয়ে দিল অন্তর্বর্তীকালীন সরকার। অবশেষে বাংলাদেশ প্রতিরক্ষায় যুক্ত হচ্ছে যুদ্ধবিমান হেলিকাপ্টার। দীর্ঘ 4 বছরের স্থবিরতা কাটিয়ে বাংলাদেশের প্রতিরক্ষার সক্ষমতা এক নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ এক পদক্ষেপে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এমন এক বিশাল অঙ্কের অর্থ বরাদ্দ দেয়া হয়েছে, যার ভয়ে এখন ভারতের নীতি নির্ধারণী মহল। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এক বক্তৃতায় এই ঐতিহাসিক অগ্রগতির কথা জাতির সামনে তুলে ধরেন। তার কথায় ফুটে ওঠে দীর্ঘদিনের অপেক্ষার অবসান এবং এক নতুন সূচনার গল্প। তিনি বলেন, সময়ের সাথে সাথে যখন একটি আধুনিক ও যুগোপযোগী বিমান বাহিনীর প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে ওঠে, তখন আন্তর্জাতিক অস্থিরতা ও অর্থনৈতিক সীমাবদ্ধতা আমাদের অগ্রগতির পথকে বাধাগ্রস্ত করে। কিন্তু আজ প্রেক্ষাপট বদলেছে। পরিবর্তিত ভূরাজনৈতিক বাস্তবতা গোটা জাতিকে নতুন করে ভাবতে শিখিয়েছে। বিমান বাহিনী প্রধানের এই বক্তব্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি স্পষ্ট করেছেন যে একটি শক্তিশালী বিমান বাহিনীর প্রয়োজনীয়তা এখন শুধু সামরিক বাহিনীর মধ্যেই সীমাবদ্ধ নেই, দেশের সাধারণ মানুষও এর গুরুত্ব গভীরভাবে উপলব্ধি করছে। কারণ একটি সুরক্ষিত আকাশসীমা কেবল দেশের নিরাপত্তাই নিশ্চিত করে না, অর্থনৈতিক অগ্রগতির পথকেও প্রশস্ত করে। বিমান বাহিনী প্রধানের বক্তব্য অনুযায়ী এই বরাদ্দের আওতায় বিমান বাহিনী পেতে যাচ্ছে অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট বা এমআরসিএ, অ্যাটাক এয়ারক্রাফট, একটি শক্তিশালী ground based air defence system এবং লং রেঞ্জ র্যাডার। তিনি আত্মবিশ্বাসের সাথে ঘোষণা করেছেন যে অর্থ বরাদ্দের প্রক্রিয়া খুলে যাওয়ায় আগামী 1 থেকে 2 বছরের মধ্যেই এই পরিকল্পনাগুলোর সিংহভাগ বাস্তবায়ন করা সম্ভব হবে। প্রথমেই আসা যাক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট বা এমআরসিএ প্রসঙ্গে। এটি বিমান বাহিনীর মুকুটে সবচেয়ে উজ্জ্বল পালক হতে চলেছে। বাংলাদেশ বিমান বাহিনীর দীর্ঘদিনের চাহিদা অনুযায়ী টেন্ডারের শর্ত ছিল ইউরোপীয় অরিজিনের ডাবল ইঞ্জিনের যুদ্ধবিমান। এই শর্তের অধীনে পুরো বিশ্বে মাত্র দুটি বিমানই টিকে থাকে, ফ্রান্সের তৈরি দাসো রাফাল এবং ইউরোপীয় কনসোর্টিয়ামের ইউরোফাইটার টাইফুন। দাসো রাফালকে বলা হয় গেম চেঞ্জার। এটি শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি একটি উড়ন্ত দুর্গ। আকাশ থেকে আকাশে, আকাশ থেকে ভূমিতে, এমনকি সমুদ্রের বুকে থাকা যুদ্ধজাহাজেও নির্ভুল নিশানায় আঘাত হানতে সক্ষম এই বিমান। এর সাথে যুক্ত হবে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর আকাশ থেকে আকাশের নিক্ষেপযোগ্য মিসাইল মেটিওর। অন্যদিকে ইউরোফাইটার টাইফুনও কোনো অংশে কম নয়। এর গতি, ক্ষিপ্রতা এবং অত্যাধুনিক র্যাডার সিস্টেম এটিকে আকাশের এক অপ্রতিরোধ্য শিকারিতে পরিণত করেছে। এই দুটি বিমানের যে কোনো একটি বাংলাদেশের বিমান বাহিনীতে যুক্ত হওয়া মানে হল আঞ্চলিক শক্তির ভারসাম্যে একটি বড় ধরনের পরিবর্তন আসা। এবার নজর দেয়া যাক অ্যাটাক এয়ারক্রাফটের দিকে।
বিমান বাহিনী প্রধানের বক্তব্যে এই শব্দটি কিছুটা রহস্য তৈরি করেছে। সাধারণত অ্যাটাক এয়ারক্রাফট বলতে ভূমিতে আক্রমণকারী বিমানকে বোঝানো হয়, তবে অনেকেই মনে করছেন তিনি মূলত অ্যাটাক হেলিকপ্টারের কথা বলতে চেয়েছেন। যদি তাই হয়, তবে এটি বিমান বাহিনীর আক্রমণাত্মক সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেবে। শত্রুপক্ষে ট্যাঙ্ক সাজো আজান ধ্বংস করতে এবং নিজেদের পদাতিক বাহিনীকে আকাশ থেকে সুরক্ষা বা ক্লোজ এয়ার সাপোর্ট দিতে অ্যাটাক হেলিকপ্টারের কোনো বিকল্প নেই। তবে আরেকটি সম্ভাবনাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। হতে পারে বাংলাদেশ তার পুরনো F-7 যুদ্ধ বিমানগুলোকে প্রতিস্থাপন করার জন্য নতুন কোনো লাইট কমব্যাট এয়ারক্রাফট খুঁজছে। আর এই ক্যাটাগরিতে চীনের তৈরি J-10C একটি অত্যন্ত শক্তিশালী প্রতিযোগী। যদি বাংলাদেশ এই পথে হাঁটে, তবে এটি হবে প্রতিরক্ষা সরঞ্জাম সংগ্রহে বৈচিত্র্য আনার একটি বড় উদাহরণ। এরপর আসছে দেশের আকাশসীমাকে দুর্ভেদ্য করে তোলার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, ground based air defence system. যুদ্ধবিমান দিয়ে আপনি শত্রুকে আক্রমণ করতে পারেন, কিন্তু নিজের আকাশকে রক্ষা করার জন্য প্রয়োজন একটি শক্তিশালী প্রতিরক্ষা বলয়। গত কয়েক বছর ধরেই শোনা যাচ্ছিল বাংলাদেশ তুরস্কের কাছ থেকে মাঝারি পাল্লার হিসার ও প্লাস এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করতে পারে। 25 কিলোমিটার রেঞ্জের এই সিস্টেমটি একই সাথে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা, যেমন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সামরিক ঘাঁটি এবং রাজধানীর আকাশকে শত্রুর মিসাইল বা বিমান হামলা থেকে সুরক্ষা দেবে। আর এই পুরো প্রতিরক্ষা ব্যবস্থার চোখ হিসেবে কাজ করবে লং রেঞ্জ র্যাডার। বিমান বাহিনী প্রধানের বক্তব্যে এর উল্লেখ থাকাটা খুবই তাৎপর্যপূর্ণ। বর্তমানে বাংলাদেশের কাছে দুটি ফরাসি থেলস GM 400 radar রয়েছে। আরও কয়েকটি এমন শক্তিশালী র্যাডার যুক্ত হলে দেশের প্রতিটি ইঞ্চি আকাশ 24 ঘণ্টা নজরদারিতে চলে আসবে। বঙ্গোপসাগর থেকে শুরু করে দেশের উত্তর সীমান্ত পর্যন্ত কোনো কিছুই আর এই র্যাডারের চোখ এড়াতে পারবে না। এখন প্রশ্ন হল, এই প্রস্তুতির খবর কেন ভারতের মোদী সরকারের জন্য তীব্র অস্থিরের কারণ হয়ে দাঁড়িয়েছে? এর উত্তর খুঁজতে হলে আমাদের তাকাতে হবে দক্ষিণ এশিয়ার জটিল ভূরাজনৈতিক সমীকরণের দিকে। প্রথমত, শক্তির ভারসাম্য। এতদিন পর্যন্ত এই অঞ্চলে ভারতের বিমান বাহিনী ছিল একছত্র ক্ষমতার অধিকারী। কিন্তু বাংলাদেশ যদি রাফাল বা টাইফুনের মতো 4.5 প্রজন্মের যুদ্ধবিমান এবং হিসার ও প্লাসের মতো আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম নিজের বহরে যুক্ত করে, তবে সেই ভারসাম্য আর আগের মতো এক পেশে থাকবে না। বাংলাদেশ নিজের আকাশসীমা রক্ষার জন্য আর কারও মুখাপেক্ষী থাকবে না, যা নয়াদিল্লির কর্তা ব্যক্তিদের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ। দ্বিতীয়ত, বাংলাদেশের কৌশলগত স্বাধীনতা। এই বিশাল প্রতিরক্ষা ক্রয়ের সিদ্ধান্ত প্রমাণ করে যে বাংলাদেশ তার জাতীয় নিরাপত্তার প্রশ্নে নিজস্ব নীতিতে অটল। কোনো নির্দিষ্ট দেশের বলয় আবদ্ধ না থেকে ফ্রান্স, যুক্তরাজ্য, তুরস্কের মতো বিভিন্ন দেশের কাছ থেকে অত্যাধুনিক প্রযুক্তি সংগ্রহ করার এই প্রবণতা ভারতের একচেটিয়া প্রভাবকে সরাসরি চ্যালেঞ্জের মুখে ফেলছে। দিল্লি সবসময় চেয়েছে প্রতিবেশীরা যেন প্রতিরক্ষা কেনাকাটার ক্ষেত্রে তাদের উপর নির্ভরশীল থাকে, কিন্তু বাংলাদেশ সেই প্রথা ভেঙে বেরিয়ে আসছে। তৃতীয়ত, চীনের প্রভাব।
যদিও এমআরসিএ ইউরোপ থেকে কেনা হচ্ছে, কিন্তু অ্যাটাক এয়ারক্রাফট হিসেবে যদি চীনের J-10C অথবা তুরস্কের কোনো সরঞ্জাম আসে, তবে তা ভারতের জন্য উদ্বেগের মাত্রা আরও বাড়িয়ে দেবে, কারণ ভারত তার প্রতিবেশী দেশগুলোতে চীনের সামরিক উপস্থিতি কোনোভাবেই মেনে নিতে রাজি নয়। এবং চতুর্থ, মিয়ানমার ফ্যাক্টর। সম্প্রতি মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের কারণে বাংলাদেশের সীমান্তে অস্থিতিশীলতা তৈরি হয়েছে। মিয়ানমারের যুদ্ধবিমান ও হেলিকাপ্টার একাধিকবার বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করেছে। একটি শক্তিশালী ও আধুনিক বিমান বাহিনী মিয়ানমারের যে কোনো আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে একটি সুস্পষ্ট বার্তা দেবে। বাংলাদেশ যে তার সার্বভৌমত্ব রক্ষায় বিন্দুমাত্র ছাড় দেবে না, এই কেনাকাটা তারই প্রমাণ। এই পদক্ষেপ ভারতের ওপর বাংলাদেশের নির্ভরতা কমিয়ে দেবে, যা দিল্লির আঞ্চলিক নীতিকে কিছুটা হলেও অস্থিতিতে ফেলবে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের এই একটি সিদ্ধান্ত বাংলাদেশের জন্য এক নতুন দিগন্তের উন্মোচন করেছে। এটি শুধু কয়েকটি যুদ্ধবিমান বা মিসাইল সিস্টেম কেনার ঘটনা নয়, এটি হল আত্মমর্যাদা, সার্বভৌমত্ব এবং একটি স্বাধীন জাতি হিসেবে বিশ্বে নিজেদের অবস্থান জানান দেওয়ার বলিষ্ঠ পদক্ষেপ। Air chief marshal Hasan Mahmud খানের নেতৃত্বে বাংলাদেশ বিমানবাহিনী যে আধুনিকায়নের পথে যাত্রা শুরু করল, তা আগামী দিনে দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। এই পদক্ষেপ প্রমাণ করে, অর্থনৈতিক সীমাবদ্ধতা একটি দেশের অগ্রযাত্রাকে সাময়িকভাবে থামাতে পারলেও দৃঢ় সংকল্প এবং সঠিক নেতৃত্ব থাকলে যে কোনো বাধাই অতিক্রম করা সম্ভব। বাংলাদেশের আকাশে এখন শুধু লাল সবুজের পতাকাই উড়বে না, উড়বে এক নতুন আত্মবিশ্বাস ও শক্তির বার্তা, যা প্রতিধ্বনিত হবে পুরো অঞ্চল জুড়ে। ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. Allah Hafez.